এই তো এটা মনে হচ্ছে অনুষ্কাই আসছে। অনুষ্কাকে দিয়ে জিজ্ঞাসা করি ও কেমন আছে না আছে। অনেকদিন তো দেখাই হয় না অনুষ্কার সাথে। আরে অনুষ্কা, কোথায় গেছিলে?
হুম, ওই কাজে গেছিলাম।
কাজে?
হুম।
ও আচ্ছা আচ্ছা। তাহলে কাজ তোমার সঙ্গে তো দেখা হয় না এখন আর।
আরে এখন আগে তো অনেকবারই কাজ করতাম, এখন শুধু দুইবারই কাজ করি।
এখন কবারই?
দুইবারই।
দুই বাড়ি? ও, এখন দুই বাড়ি করো?
হুম, সব কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে।
তাই?
হুম।
ও
এখন খুব কষ্টের দিন যাচ্ছে, একবেলা খায় খায় না।
ও
আগে তাও দুবেলাই খেতে পারতাম, তিন বেলা।
হুম।
অনেকবারই কাজ করতাম, এখন দুবেলা দুবারই করি। মা করে
তাহলে এখন ও সব বাড়িতে করো না কেন?
ছাড়িয়ে দিয়েছে।
তাই?
হ্যাঁ।
এ বাবা, তোমার সঙ্গে দেখা হয় না এখন আর, ভিডিও করতে পারি না, ভিডিও করতে পারি না এখন আর।
ওই স্কুল যায় না, স্কুল থেকে এসেই ওই স্কুল সকালবেলার দিকে করি একবারই, আর ওই স্কুল সাতটার দিকে যায় একটা, দুবারই করে চলে আসি।
হুম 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 হুম
দিয়ে আবার এখন স্কুল গেলাম, স্কুল থেকে এসে মা মায়ের সঙ্গে দেখা করতে গেছি।
হুম। পায়ে কাদা কেন তোমার?
কাজ করে এলাম না, তারপর ওদিকে কাদা ছিল, দৌড়াতে দৌড়াতে গেলাম এলাম।
ও
স্কুলে যাই তো ওই রাস্তায় কাদা, তারপর হলো হুম, ধোয়া হয়নি।
তাই, তার জন্য পায়ে সব কাদা হয়ে গেছে। ও, কষ্টের দিন যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব কষ্টের দিন যাচ্ছে।
হ্যাঁ, কষ্ট দিয়ে যাচ্ছে।
ও
সে কটা হলো স্কুলে যাই তো, স্কুলে যাই ওই বন্ধুর কাছ দিয়ে ওর বাড়িতে বলে টমেটো হলো টমেটোর বীজ আছে, দিয়ে ওর থেকে কটা নিয়ে এসেছি, অনেক দিন হয়ে গেছে, দিয়ে লাগিয়েছি, ওই টমেটো হয়, ওর জন্য টমেটোটা আর কিনতে হয় না।
হুম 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 ও
যেদিন যখন ওই হলো কাঁচা টমেটো পায়, আর পাকা টমেটো এমনি কিনতে হয়।
ও আমি তো এখন তোমাকে খুঁজেই পাই না, কোন দিকে থাকো কোন দিকে কাজ করো।
পাকা হোক
আগে তো ভিডিও ভিডিও করতাম, এখন এই দেখা হলো, রাস্তায় এসেছিলে তাই দেখা হলো, তার জন্য তোমাকে একটু ভিডিও করলাম।
বিকেলবেলা এদিকে আসি না, আগে আসতাম, এখন আর আসি না।
হ্যাঁ তাই? হুম।
এখন ওই দিকেই খেলি।
তবে তোমার চাল আছে ঘরে?
হ্যাঁ,
চাল আছে? চাল নেই? হুম।
রেশনের চাল, রেশন শেষ হয়ে গেছে চাল, আবার আজ কালকে দেবে পয়সা, ওই হলো চাইবো কালকে ওই দুশো টাকা, কালকে নেবো দেড়শো টাকা দুশো টাকা দিয়ে ওই চাল কিনতে হবে, আর সবজি ফবজি কিনতে যাবো কালকে আবার।
আছে না? হুম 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 ও ও তাহলে এখন সব কাজ সব বাড়ি থেকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে।
হুম
কি অবস্থা, খুব কষ্টের দিন যাচ্ছে নাকি?
হুম।
হুম।
খেয়েছো দুপুরে? খাওনি?
না,
তো এখন তো অনেক বেলা হয়ে গেছে, এখন একটা দেড়টা বাজে। খাওনি কেন এত বেলা অবধি?
ওই বাড়ি যাবো দেখি মুড়ি ফুড়ি থাকলে তো। আমি স্কুল থেকে এসে চলো বইয়ের ব্যাগ রেখে জামা ড্রেস ফ্রেস খুলে মায়ের কাছে দৌড় মেরেছি।
হুম।
দিয়ে মা বললো এটা কর, আবার করে দিয়ে এলাম।
ও ও তাহলে এখন আর কাজ নেই তো নাকি?
না,
এখন তাহলে মোট কবারই আছে আর?
আর
এখন কবারই কাজ করো এখন টোটাল?
আমি সকালে দুবারই করি আর স্কুল থেকে এসে একবারই করি।
হুম
আজকে আর ভাল লাগে না বলে মাকে বললাম করে দাও। মা বিকেলে মা সকালে করে দুইবারই আর বিকেলে করে তিনবারই, দুবারই করে।
হুম। ও
আর আজকে আমার আমি বললাম ওর জন্য তিনবারই।
ও আচ্ছা আচ্ছা। দেখা হয় না, আমি খোঁজ খোঁজ করি, লোকের মুখে খোঁজ নেই, গেল কোথায় অনুষ্কা, গেল কোথায়, কিন্তু খুঁজে পাই না আমি তোমাকে। তারপরে আজকে গা দেখছি হঠাৎ দেখা হয়ে গেল, ভালোই হলো। তাহলে তাহলে সবাইকে একটু সাবস্ক্রাইবার করে দিতে বলো।
সবাই সাবস্ক্রাইবার করে দেবে,
হ্যাঁ বন্ধুরা, তাহলে আমার ভিডিও দেখবে সবাই।
তাহলে আমার ভিডিও দেখবে সবাই, সবাই সাবস্ক্রাইবার করবে।
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইবার করবে। হুম
এগুলো নিয়ে খেলা যায়, এই টমেটোগুলো আমার বাড়িতেও আছে।
হুম। বন্ধুরা, আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার হলে অনুষ্কা আর মাম্মামকে আমরা লাইভে নিয়ে আসবো। আপনারা যত তাড়াতাড়ি দ্রুত পারবেন পাঁচ হাজার সাবস্ক্রাইবার করে দেবেন সবাই মিলে, অনুরোধ রইল, সবাই একটু সহযোগিতা করবেন। সবাই তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইবারটা আমার পূরণ করে দেন, তাহলে অনুষ্কা আর মাম্মামকে একটু লাইভে নিয়ে আসতে পারবো। তা সবাই দেখতে পাবেন অনুষ্কা এবং মাম্মামকে লাইভে নিয়ে আসবো একসঙ্গে দুজনাকে। ঠিক আছে, তাহলে যাও তাহলে। হ্যাঁ, তা কালকে এসো আমাদের বাড়িতে, কালকে এসো, তোমাকে একটা জিনিস দেবো।
হুম, পুরো লাভের মতো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এটা লাগবে।